মৃত্যুর সাত দিনের বিশ্বাস, সত্য ও কুসংস্কারের মধ্যবর্তী পথ। মানুষ যখন মৃত্যুর মুখোমুখি হয়, তখন তার চারপাশে জমে ওঠে হাজারো অদৃশ্য প্রশ্নের মেঘ। কেউ ফিসফিস করে বলে, সে এখনো এখানে আছে, আমাদের ঘরের ভেতর ঘুরে বেড়াচ্ছে, সাত দিন পরেই চলে যাবে। বাংলা জনপদে এই কথা বহু পুরনো। মনে হয় যেন প্রিয়জনের চলে যাওয়ার পরও দরজার পাশে, বাতাসের হাওয়ায় কিংবা রাতের নীরবতায় তার অস্তিত্ব লেগে আছে। কিন্তু এই বিশ্বাসের শিকড় কতটা সত্যের মাটিতে আর কতটা কুসংস্কারের বালিতে? প্রাচীন দিনে বুদ্ধের সমকালীন তিস্স নামের এক ভিক্ষু ছিলেন। মৃত্যুর আগে তিনি তার বোনের দেওয়া এক চীবরে এমন মায়া বেঁধেছিলেন যা মৃত্যুর পরও তাকে ছাড়েনি। তার পরবর্তী জন্ম হয়েছিল সেই চীবরের ভেতরে, ছাড় পোকার রূপে। একদিন বুদ্ধ তার কুটিরে এলেন। ভিক্ষুরা চীবরটি নিতে যাচ্ছিলেন, আর সেই ক্ষুদ্র প্রাণীটি যেন তীব্র আকুলতায় বলছিল, আমার চীবর নিও না। বুদ্ধ মৃদু হাসলেন, বললেন, অপেক্ষা করো সাত দিন, তখনই নাও। এই প্রাণের আয়ু ততদিনের।
কাহিনীটি ছিল কেবল এক ক্ষুদ্র জীবের কর্মফল ও আয়ুর গল্প। কিন্তু যুগে যুগে লোকমুখে এটি রূপ নিয়েছে অন্য এক বিশ্বাসে: মৃতের আত্মা সাত দিন ঘুরে বেড়ায়। থেরবাদ বৌদ্ধ ধর্মে মৃত্যু কোনো অপেক্ষার ঘাট নয়। শেষ চেতনার অবসান, চ্যুত চিত্ত এবং মুহূর্তেই কর্মফলের প্রবাহে নতুন জন্মের প্রতিসন্ধি চেতনা জন্ম নেয়। যদি নির্বাণ না ঘটে, পুনর্জন্ম তৎক্ষণাৎ ঘটে যায়। কোনো মধ্যবর্তী আত্মা নেই। যদি কারো উপস্থিতি অনুভূত হয়, সেটি প্রেত যোনির জন্মের লক্ষণ হতে পারে। কিন্তু সাত দিনের আত্মা নামের কোনো পথিক এখানে নেই। মৃতদেহের পাশে ভাত রাখা, শ্মশানে চাল ছিটানো, বাঁশের চোঙে চাল ভরা, সাত দিনে পায়ের ছাপ দেখা, এসব আচার ত্রিপিটকের শিক্ষা নয়। এগুলো ভয়, লোকাচার ও ভ্রান্তির মিশ্রণ। মিথ্যা বিশ্বাস মনকে বেঁধে রাখে, সম্যক দৃষ্টি মনের বন্ধন কাটায়। বুদ্ধের বাণী সরল কিন্তু গভীর। যা মিথ্যা তা ত্যাগ করো, যা সত্য তা গ্রহণ করো, মুক্তি তোমার নিজের হাতে।
মৃত্যুর পরের সাত দিনের কাহিনী যতই আবেগ জাগাক, সত্যকে আড়াল করলে মুক্তির আলো পৌঁছায় না। সম্যক দৃষ্টি সেই আলো যা ভয়কে জ্ঞান দিয়ে প্রতিস্থাপন করে আর অন্ধকারকে শান্তি দিয়ে ভরিয়ে তোলে।
যেমন বিশুদ্ধ পানি জীবন দেয়, তেমনি বিশুদ্ধ দৃষ্টি মুক্তি দেয়। দূষিত পানি যেমন মৃত্যু ডেকে আনে, মিথ্যা দৃষ্টি তেমনি আনে অন্ধকার। আর আমরা জন্ম ও মৃত্যুর এই অনন্ত যাত্রায় আসলে সকলেই সেই আলো খুঁজে ফিরি।